ভাবছেন কোনো কাজ না করে যদি লাখ টাকা ইনকাম করা যেত? হ্যাঁ, ঠিকই শুনেছেন। আজকে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনার ইউটিউব চ্যানেল থেকে আপনি কোনো ভিডিও বানানো ছাড়াই আয় করতে পারবেন লাখ টাকা, তাও আমাদের মাধ্যমে। বিশ্বাস হচ্ছে না? চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওটি আপনার ইউটিউব চ্যানেলের ভবিষ্যৎ পরিবর্তন করে দিতে পারে। আপনার চ্যানেল যদি মনিটাইজ হয়ে থাকে তবে আপনি কোনো ভিডিও বানানো ছাড়াই আমাদের সাহায্যে ইউটিউব থেকে প্রতি মাসে লাখ টাকা পর্যন্ত আয় করতে পারবেন। আমরা কি করি? আমরা আপনার চ্যানেলে রিআপলোড পদ্ধতিতে কন্টেন্ট আপলোড করি, যা একদিকে কপিরাইট সেফ, অন্যদিকে ভাইরাল হওয়ার মতো অপটিমাইজ। আপনার ইনকামের ফিফটি পার্সেন্ট আপনি পাবেন আর বাকি ফিফটি পার্সেন্ট আমাদের সার্ভিস চার্জ হিসেবে নির্ধারিত থাকবে। এই সার্ভিস নিতে হলে আপনাকে নিচের কিছু সহজ শর্ত মানতে হবে। নাম্বার এক, আপনার চ্যানেলটি অবশ্যই মনিটাইজ হতে হবে। নাম্বার দুই, আমাদেরকে আপনার চ্যানেলের ম্যানেজার অ্যাক্সেস দিতে হবে। নাম্বার তিন, অ্যাডসেন্স অ্যাকাউন্টটি পরিবর্তনযোগ্য হতে হবে। নাম্বার চার, চ্যানেলে ইনকাম যা হবে তার ফিফটি পার্সেন্ট আপনি পাবেন। নাম্বার ফাইভ, আমাদের অনুমতি ছাড়া কোনো কন্টেন্ট আপলোড করা যাবে না। নাম্বার ছয়, রিআপলোড চলাকালীন চ্যানেল ডিমনিটাইজ বা রিমুভ হওয়ার ঝুঁকি থাকতে পারে, তবে ইনকাম তুলনামূলক অনেক বেশি। আপনি নিশ্চয়ই ভাবছেন এই সার্ভিসটি নেওয়ার মতো বিশ্বাসযোগ্য কিনা। আমরা আমরা দুই হাজার একুশ সাল থেকে ইউটিউবে reupload service দিয়ে আসছি। আজ পর্যন্ত কোনো ক্লায়েন্ট আমাদের বিরুদ্ধে অভিযোগ তোলেনি। আমাদের ফেসবুক গ্রুপে গেলে রিভিউ পোস্ট এবং রেজাল্ট দেখতে পারবেন। আমাদের অফিস লাইসেন্স করা এবং আপনি চাইলে সরাসরি অফিসে এসেও আমাদের সঙ্গে চ্যানেল নিয়ে কাজ শুরু করতে পারেন। আমাদের মাধ্যমে একটি ক্লায়েন্ট গত মাসে আঠারোশো ডলার প্লাস ইনকাম করেছে। এই পেমেন্ট আমরা এই মাসে হাতে পাচ্ছি ইনশাআল্লাহ। আপনিও চাইলে এরকম রেজাল্ট পেতে পারেন কোনো ভিডিও বানানো ছাড়াই। যদি আপনি আপনার চ্যানেল আমাদের মাধ্যমে পরিচালিত করতে চান তাহলে ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আইডি লিঙ্কে যোগাযোগ করুন। আমার নামে কিছু ফেক আইডি থাকতে পারে, তাই চ্যানেল দেওয়ার আগে অবশ্যই যাচাই করে নেবেন আমার আইডি ভেরিফাইড কিনা। আর যদি আপনার চ্যানেল ডিমনিটাইজ বা রিমুভ হয়ে যায় তাহলেও আমরা স্পেশাল সার্ভিস দিয়ে থাকি। ইউটিউব সংক্রান্ত যে কোনো হেল্প পেতে নিচের ফেসবুক গ্রুপে যোগ দিন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আপনি যদি আসলে আপনার ইউটিউব চ্যানেল থেকে কিছু উপার্জন করতে চান এই সুযোগ মিস করবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।